বঙ্গবন্ধু তার হৃদয়ে মুক্তিযুদ্ধ তার অস্তিত্ব জুড়ে অভিনেতা জাহের আলভির কথাই বলছে অভিনয়ের বাইরে আলভি এখন মুক্তিযুদ্ধ ও বঙ্গবন্ধু প্রসঙ্গে বেশ আলোচিত কিছুদিন আগে তিনি একাত্তর অস্বীকারীদের ফ্রেন্ডলিস থেকে বেরিয়ে যেতে বলেছিলেন এরপর বঙ্গবন্ধুর প্রয়ান দিবসে শোক জানিয়ে প্রশংসা এবং সমালোচনা দুটোই শুনেছেন পনেরোই আগস্ট বঙ্গবন্ধুর জন্য শোক প্রকাশ করে আলভি লিখেছিলেন কেউ মানুক আর না মানুক আজ শোক দিবস বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা এমন কার্যক্রমের জন্য জুলাই আন্দোলনের ব্যানারে একাধিক প্ল্যাটফর্ম আলভিকে অবাঞ্চিত ও বয়কটের ঘোষণা দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে অন্যান্য অনেকের সাথে তার ছবিতেও জুতা নিক্ষেপ কর্মসূচি পালন করা হয় কিন্তু আলভি এসব সমালোচনা আমল নেননি তিনি মুক্তিযোদ্ধা পরিবারের সন্তান তাই মুক্তিযুদ্ধকে হৃদয়ে ধারণ করেন বাংলাদেশের কোনো চ্যানেলে পাকিস্তানি সিরিয়াল চলুক আলভি সেটাও চান না তার মতে পাকিস্তানি সিরিয়ালের জায়গায় কোনো বাংলা সিরিয়াল চললে দেশের বিনোদন অঙ্গনের মানুষদের কর্মসংস্থান বাড়বে অবশ্য আলভি নিজে টেলিভিশন নাটক দিয়ে পরিচিত হননি তাকে বেশিরভাগ মানুষ চিনেছে ইউটিউব কেন্দ্রিক নাটক নাটকগুলোর মাধ্যমে কয়েক বছর ধরে যাদের নাটক ইউটিউবে মিলিয়ন ট্রেন্ডে থাকে তাদের মধ্যে তিনি অন্যতম জাহের আলভির তিন শতাধিক নাটক ইউটিউবে মিলিয়ন ভিউ পেরিয়েছে তিনি মনে করেন সাধারণ মানুষের ভালোবাসা তাকে আজ এই জায়গায় নিয়ে এসেছে মিডিয়াতে প্রায় এক যুগের ক্যারিয়ার জাহের আলভির বেশ লম্বা ক্যারিয়ারে তিনি অভিনয় করেছেন চারশোটিরও বেশি নাটকে তার উল্লেখযোগ্য নাটকের মধ্যে রয়েছে কাক ভালোবাসা এমনি কপাল বেইমান ও অসহায়ের মতো ভালোবাসে তবে মজার ব্যাপার হলো নায়ক নয় আলভি ইন্ডাস্ট্রিতে এসেছিলেন হতে ছোটবেলা থেকেই তার গানের গলা ভালো ছিল কৈশোরের বন্ধুদের সঙ্গে আড্ডায় গলা ছেড়ে গাইতেন পারিবারিক অনুষ্ঠানে গানের অনুরোধ করত সবাই দু সালে আলভি নাম লেখান রিয়েলিটি শো চ্যানেলাই সেরা কণ্ঠে কয়েক ধাপ পেরিয়েও শেষ পর্যন্ত থামতে হয় সেরা পনেরোতে প্রচন্ড মন খারাপের সঙ্গে জেদ চাপে নিজের মধ্যে ওই বছরই আরেকটি রিয়েলিটি শো ফ্যার অ্যান্ড হ্যান্ডসাম দ্য আলটিমেট মেনে রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছিল এক আত্মীয় আলভিকে তখন পরামর্শ দিয়েছিল এখানে একটা সুযোগ নিয়ে দেখো তার কথা শুনেই রেজিস্ট্রেশন করেন তিনি এরপর সেখানে দ্বিতীয় রানার হয়ে শেষ করেন প্রতিযোগিতা রিয়েলিটি শোতে দ্বিতীয় রানার হওয়ার পর দিন সংবাদ মাধ্যম থেকে টেলিভিশন সবখানেই আলোচনায় আলফি অন্য অনেকের মতো তিনিও তখন ভেবেছিলেন ভালো কাজের প্রস্তাব আসতে থাকবে কিন্তু সময়ের সঙ্গে তা ভুল প্রমাণিত হতে থাকে আলভি কাজের জন্য ছুটতে শুরু করেন নির্মাতাদের কাছে এরপর ছোট ছোট চরিত্রের সুযোগ পেতে থাকেন তবে তাতেই নিজেকে প্রমাণ করার দৃঢ় মানসিকতা ছিল তার হাল ছেড়ে দেওয়ার মতো মানসিক চাপ নিজের মধ্যে চললেও নিজেকে বারবার অনুপ্রাণিত করেছেন তিনি আলভির সফলতার পেছনে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে ডিজিটাল প্ল্যাটফর্মগুলো অভিনের পাশাপাশি প্রযোজনাতেও নাম লিখিয়েছেন জাহের আলফি কিং প্রোডাকশনস এর ব্যানারে প্রযোজনা করেছেন বেশ কয়েকটি নাটক এর মধ্যে জানুয়ার থ্রি তুমুল বৃষ্টি জঙ্গলে বিয়ে ভটভুটি উল্লেখযোগ্য প্রযোজনার সঙ্গে পরিচালনাতেও হাত পাকাচ্ছেন তিনি তার পরিচালিত ভটভুটি ইউটিউবে মিলিয়ন ভিউ পার করেছে মুক্তির অপেক্ষায় আছে তার পরিচালিত টান এবং ইউ মি অ্যান্ড মালয়েশিয়া নামক দুটি নাটক বিনোদন জগতে আসার আগে পড়াশোনার মনোযোগী ছিলেন আলভি বাবা মায়ের ইচ্ছা ছিল ছেলে ইঞ্জিনিয়ার ক্যারিয়ার হবে উচ্চ মাধ্যমিক শেষ করে তিনি ভর্তি হন একটি বিশ্ববিদ্যালয়ের তড়িৎ ও ইলেকট্রনিক প্রকৌশল বিভাগে কিন্তু অভিনেতা হওয়ার তীব্র বাসনায় শেষ পর্যন্ত মন সেখানে তাতে বাবা মায়ের এত মন খারাপ আর অভিমান হয়েছিল যে কয়েকদিন কেউ কথা বলেননি আলভির সঙ্গে সেসব সময় এখন অতীত মঞ্চ কিংবা অভিনয়ের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষার মধ্য দিয়ে না আসা আলভির কাছে সিনেমা দেখায় স্কুলিং অভিনয়ের আদর্শ বাংলাদেশের প্রয়াত অভিনেতা আহমেদ রুবেল ও হলিউডের জন জেব হিরো হওয়ার স্বপ্ন নিয়েই নাম লিখিয়েছিলেন রিয়েলিটি শোতে তাই এখনো আলভির স্বপ্নের জায়গা বড় পর্দা ভবিষ্যতে তাকে সিনেমায় দেখা যাবে কিনা সেটা সময়ই বলে দেবে